This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
মানে বছর শেষে একটা অসাধারণ একটা মিম পেলাম বা অনেক কিছু, যেটা 4 দিনে কলকাতা দখল, হ্যাঁ মানে বাঁশের কেল্লাগুলো স্মরণ করে দিল কিছু যারা মিম মেকার্স যারা রয়েছেন, সেই একটা সময় বাঁশের কেল্লার কথা শুনতাম, হ্যাঁ তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে বিএনপি বা এই যে এই দখল, এই যে হিন্দু বিদ্বেষ, এগুলো কি সবই এক সূত্রে গাঁথা?
তিতুমিরের কথা।
মানে মূল ক্রাক্সটা হচ্ছে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষ, যেটাকে এখন এই মুহূর্তে একটু সামাল দেওয়া নানা রকম সমস্যা হচ্ছে, যে কারণে নানা ফন্দে পিকিট, নানা চাপ, নানা পথ খোঁজা, এরকম হচ্ছে। এটা আমার প্রশ্ন, আপনি উত্তর দেবেন।
প্রথমত হচ্ছে আমরা শুধু বিএনপি বলে ক্ষান্ত হলে চলবে না। বাংলাদেশে সংখ্যালঘুরা, হিন্দুরা পরম্পরাভাবে আক্রান্ত হয়েছে, এই বাস্তবতাকে আমাদের মেনে নিতে হবে। কারণ আমরা যদি লক্ষ্য করে দেখি, 1947 সালে 29.7%, 1991 সালে 22%, 1970 সালে 20% এবং আজকে সেটা গিয়ে দাঁড়িয়েছে মাত্র 7.95%। এই যে সংখ্যালঘুরা আক্রান্ত হয়ে হয়ে এদেশে এসেছে বা বিভিন্ন দেশে চলে গেছে, এটা আক্রান্তের পরম্পরা। এবং আজকের যে ঘটনাগুলো হিন্দু বিদ্বেষ তৈরি হয়েছে, এটার পিছনে সেখানকার প্রত্যেকটি সরকার দায়ী। কারণ সেখানে স্বাধীনতার পরে আমরা যারা ৭১ সালে সেখানকার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আলোচনা করি, সেই সরকারগুলোর উচিত ছিল ৭১ সালের স্বাধীনতা সংগ্রামে ভারতের ইনভলভমেন্টটা কত মারাত্মকভাবে ছিল। প্রজন্মের পর প্রজন্মের মানুষগুলোকে সেই শিক্ষা তাদের দেয়নি, এমনকি তাদের পাঠ্যপুস্তকেও আমাদের ভারতের যে অবদান সেটা কোথাও লেখা ছিল না। অথচ দিনের পর দিন প্রজন্মের পর প্রজন্ম যারা ছিল তারা উগ্র মৌলবাদীদের কাছে মুখ থেকে, জামাতের কাছ থেকে, বিএনপির কাছ থেকে তারা বাংলাদেশের ইতিহাস শুনে ভারত বিদ্বেষ অনেকাংশে মাথাচাড়া দিয়ে উঠেছে।